প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা আছি মুন্সিগঞ্জের জনপ্রিয় মিডিয়া মুন্সিগঞ্জ মিডিয়ার আজকের রমাদানের বিশেষ পর্ব জাকাত এবং জাকাত সংক্রান্ত আলোচনা, প্রশ্ন উত্তর। আমাদের আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মুন্সিগঞ্জের কৃতি সন্তান এবং মুন্সিগঞ্জের ব্র্যান্ড খ্যাত দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া হাকিমিয়া দারুল উলুম হাতিমারা মাদ্রাসার মান্যবর মুহতামিম হযরতুল আল্লাম মুফতি মাহমুদ হাসান আলমগীর দামাত বারাকাতুহুম। হযরত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
মুহতারাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে যাচ্ছি ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিষয় জাকাত সম্পর্কে। আমরা আজকে মুহতারামের কাছ থেকে এমন কিছু আলোচনা শুনব যা আমরা ইতিপূর্বে সেভাবে শুনিনি এবং আমরা জাকাতের উপর আমল করতে পারিনি সেইভাবে। তো আমরা যেন বা মুসলিম উম্মাহ যেন আজকের এই আলোচনা দ্বারা ফায়দা অর্জন করতে পারে, মুহতারামের কাছে আমি চলে যাচ্ছি এমন একটা আলোচনা আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
ইন্না আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। তো আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি দ্বীনি কাজে জনসাধারণের, বিশেষ করে মুসলমান ভাই বোনদের ইমানি এবং আমলি বিষয়ে চিন্তা করে এমন একটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, সেই জন্য শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। আমি শুরুতেই ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করি Munshignaj Media. জাকাত একটা গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা মহান হুকুম। জাকাত আদায় করার দ্বারা তার মাল আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। এখন জাকাত আদায় করতেই হবে, এর বিকল্প নাই। একটা সোজা কথা আমি সহজ ভাষায় বলে দেই, সেটা হলো আমি যেটা বুঝি, আপনাকে একটা বছর একজন যদি ভরণ পোষণ দিয়ে খাওয়ায় দাওয়ায় দেয়, আপনার সব কিছু দেখলো, পোশাক থেকে শুরু করে খানাপিনা থেকে শুরু করে সব কিছু দেখার পরে এক বছর আপনাকে সুন্দরভাবে আপনাকে লালন পালন করার পরে যদি বলে এক লক্ষ টাকা তোমাকে দিলাম, তুমি এই থেকে আড়াই হাজার টাকা তুমি গরিবকে দিয়ে দিবা। এখন দেয়া দেওয়া গরিবকে দিলে তোমার এই বিনিময়ে পুরস্কার দেওয়া আছে, আর যদি তুমি না দাও তাহলে এর ব্যাপারে ফেসালা আছে। এখন আমি যদি মানুষ হই তাহলে যে এতটুকু করলো, সারা বছর আমার ভরণ পোষণ দিল, আমার দেখভাল করলো, এরপরে আমার চলার জন্য এক লক্ষ টাকা আমার ক্যাশ দিল, সেখান থেকে মাত্র বললো দুই থেকে আড়াই হাজার টাকা তুমি গরিবকে দিবা। এখন যদি আমি না দিই তাহলে আমি কি মানুষ না অমানুষ?
অবশ্যই আমি মানুষের কাতারে থাকার যোগ্যতা রাখি না, হারিয়ে ফেলছি। ঠিক জাকাতের বিধানটা এরকমই। আপনি যখন এক বছর সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন, আপনার ঋণ নাই, কিছু নাই, এখন মালিকের নেশাব ওই পরিমাণ সামান্যটুকু, সেটা হলো কারো কাছে যদি মাত্র বর্তমান বাজারে আজকে আমি খোঁজ নিয়েছি, সেটা হলো বারোশো টাকা। আপনি যদি রূপা বিক্রি করতে চান বারোশো টাকা দরে, ষাট হাজার টাকা, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার যদি আপনার কাছে থাকে তাহলে আপনি জাকাতের মালিক হয়ে গেলেন। আপনার জাকাত আদায় করতে হবে, সে আপনার উপরে জাকাত দেওয়া ফরজ হয়ে গেল সামান্য। এখন জাকাত যার উপরে ফরজ হয়, নেশাব আছে তিনটা। একটা হলো স্বর্ণের নেশাব। স্বর্ণ যদি শুধু স্বর্ণ থাকে, তার কাছে আর কিচ্ছু নাই, শুধু স্বর্ণ আছে, সেক্ষেত্রে সাড়ে সাত ভরি স্বর্ণ যদি থাকে তার ক্ষেত্রে, এটা সাধারণত মহিলাদের ক্ষেত্রে হয়, অনেক মহিলা আছে আট দশ ভরি স্বর্ণের মালিক থাকে, শুধু স্বর্ণ হয়, টাকা নাই, রূপা নাই, সেক্ষেত্রে সাড়ে সাত ভরি স্বর্ণ থাকলে মালিক হইলে তার উপর জাকাত ফরজ, তাকে চল্লিশ ভাগের এক ভাগ জাকাত আদায় করতে হবে, গরিব দুঃখীকে দিতে হবে। এরপরে যদি তাকে স্বর্ণ নাই, রূপা আছে, সেক্ষেত্রে সাড়ে বাউন্ন ভরি রূপা যদি থাকে, সাড়ে বাউন্ন ভরি রূপার থাকলে তার উপর জাকাত ফরজ। এখন যেটা আমাদের বুঝতে হবে, আমাদের কাছে কারো কাছে স্বর্ণ রূপা দুইটাই থাকে, এক্ষেত্রে মুহাদ্দিসিনে কেরাম, সমস্ত ওলামায়ে কেরাম, মুতাআখিরিন, মুতাকাদ্দিমিন, বর্তমানে ওলামায়ে হযরত এবং সমস্ত মাযহাবে ইজমা হয়েছে রূপার নেশাবের উপরে, যে রূপার নেশাব কি, বর্তমান বাজার মূল্য হিসাবে সাড়ে বাহান্ন বাহান্ন ভরি রূপার দাম ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা আসে আজকের হিসাবে বিক্রির দাম, যদি আপনি এখন বিক্রি করতে চান। এই পরিমাণ সম্পদ কারো কাছে থাকে, অথবা রূপা হোক, স্বর্ণ হোক, টাকা হোক, মিলে যদি রূপার নেশাব হয়ে যায় তাহলে তার উপর জাকাত ফরজ। এখন কারো কাছে কিছু রূপা, কিছু স্বর্ণ, কিছু টাকা, এক্ষেত্রেও রূপার নেশাব ধরতে হবে। এখন কারো কাছে যদি স্বর্ণ থাকে, অল্প কিছু স্বর্ণ, আর যদি এক থেকে দুই হাজার টাকা হয় হয় কারণ বর্তমান বাজারে স্বর্ণ যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি করতে যান, এক লক্ষ সাতাশ হাজার টাকা আজকের বাজারে বিক্রি করতে পারবেন। আপনি যদি আধা ভরি স্বর্ণের মালিক হন আর আপনার কাছে দুই দুই হাজার টাকাও থাকে, তারপরও আপনার উপর জাকাত ফরজ হয়ে গেছে। আপনার আধা ভরি স্বর্ণের মালিক আর যদি এক ভরি রূপা থাকে, আপনার উপর জাকাত ফরজ হয়ে গেছে। আর এক্ষেত্রে আপনি হিসাব করবেন, আপনাকে স্বর্ণ রূপা কিছু নাই, শুধু টাকা আছে, তাহলে রূপার নেশাবে ধরবেন। এটা হলো ধনির কাতারে। এরপর ধনী ক্যাটাগরি আছে, কেউ এক লক্ষ টাকার ধনী, কেউ বিশ কোটি টাকার ধনী, ক্যাটাগরি আছে। তবে আপনি এখনো জাকাত খেতে পারবেন। এই পরিমাণ সম্পদ যদি কার কাছে থাকে ক্যাশ, পঁয়ষট্টি থেকে সত্তর, ষাট থেকে সত্তর হাজার টাকা ক্যাশ থাকে, আপনার উপর জাকাত খাওয়া নিষেধ, হারাম, নাজায়েজ এবং গুনাহ হবে। আপনি এখন জাকাত দিবেন, যেহেতু আপনি খেয়ে দিয়ে ভালো আছেন এবং ঋণ মুক্ত আছেন, এক বছর পূর্তি হয়েছে আপনার হাওলান হাউল, এক বছর পূর্তি হয়েছে টাকাটা, আপনি এখন জাকাত আদায় করবেন। এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি আদায় না করেন তাহলে আপনার আমলে অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। আর যদি আপনি জাকাতকে একরকম অস্বীকার করেন না আদায় করার দ্বারা এবং না মানতে চান, তাহলে আপনি ঈমান থাকবেন। আমাদের খলিফাতুল মুসলিমিন আফজলুল বাশার বাদান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর সিদ্দিক, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি অনেক ব্যাপারেই নমনীয় ছিলেন। তবে কোন হাদিসের সাংঘর্ষিক বিষয় না, তবে সাধারণভাবে তবিয়ত ছিল নমনীয়। কিন্তু জাকাতের ব্যাপারে কেউ যদি জাকাত অনাদায়ী, জাকাত আদায় করতে না চাইতো, সেক্ষেত্রে উনি যুদ্ধ ঘোষণা করেছেন। তাহলে শরীয়তের ইসলামের অনেক গুরুত্বপূর্ণ বিধান হলো জাকাত। জাকাত এক তো আপনার মালকে পবিত্র করবে, আরেক তো গরিব দুঃখীর মিসকিনদের উপকার হবে। সব কিছু মিলিয়ে দেশ এবং দেশের জাতির জনগণের উপকার হবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা মহান বিধান, এটা আদায় করার বিকল্প নেই। এখন যদি আপনি জাকাত আদায় না করেন তাহলে হাদিস শরীফের ভাষ্য অনুযায়ী আপনার আল্লাহর কাছে সম্পদ হলো জাহাবা আল ফিজ্জা, দিরহাম ও দিনার, এগুলা সম্পদ। আমাদের দেশে চলমান টাকা, এই বিকল্প আর কি টাকা। তো এগুলো যদি আপনি জমান, জাকাত আদায় না করে করে জমায়ে যান, কাঞ্জ করেন, এগুলো জমায়ে যান, তাহলে আপনার জুহুরুহুম অদুবুরুহুম, আপনার বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে, বিশেষ করে পেটে এবং পিঠে, পেটে এবং পিঠে আপনাকে এই কেয়ামতের হাসরের ময়দানে আপনার যখন বিচার কার্য ফয়সালা হবে, আপনাকে এগুলা সম্পদ একসাথে করে গলানো হবে। হ্যাঁ, জুহুরুহুম, তো এগুলা জমানো হবে, জমায়া গলানো হবে, আপনাকে এগুলো দিয়ে ছেঁকা দেওয়া হবে, কঠিনভাবে ছেঁকা দেওয়া হবে। মুহাদ্দিসের কারণ বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন যে পেট পিঠ একসাথে করে দেওয়া হবে ছেঁকা দিয়ে, আর না হয় পেটের দিক থেকে দেওয়া হবে, পিঠের দিক থেকে দেওয়া হবে, বিভিন্ন বর্ণনা আছে। বলে হাজা ফিল কানজ, তুমি যেগুলো জমা করেছিলা এগুলো আজকে তুমি ভোগ করো। এখন জাকাত পরিশোধ না করে যদি আপনি জমায়া যান, তাহলে কিয়ামতে এই কঠিন ভয়াবহ আযাবে আপনাকে গ্রেফতার হতে হবে। এই জন্য ভাই, জাকাত দেওয়ার দ্বারা আপনার মাল পবিত্র হবে এবং বরকত আসবে। আবার বিশেষ করে আমরা রোজার মাসে ওলামায়ে কেরাম জাকাত দিতে এই কথা বলি যে একে সত্তর পাওয়া যায়, একে সত্তর পাওয়া যায়, এবং এটা মুস্তাহাবও বটে এবং বরকতও বটে। আপনি এক টাকা জাকাত দিলে সত্তর গুণ পাবেন। এই জন্য এই মাসে অধিক ফাজাইলের দিকে খেয়াল করে আমরা বলি যে আপনি রোজার মাসে হিসাব করে আহ, আপনি মালের জাকাত দিয়ে দিবেন। এখন এই পরিমাণ সম্পদের মালিক তো আমাদের সমাজে অনেকেই আছে। এরপরে দেখবেন এই সমস্ত মানুষগুলো জাকাত নিতে সিরিয়াল দেয়।
এদেরকে চিহ্নিত করে জাকাত না দেওয়া উচিত। এবং আপনার পরিবার পরিজনের মধ্যে অনেক গরিব মানুষ আছে যারা কারোর কাছে চাইতে পারে না, আপনি দেওয়ার ক্ষেত্রে তাদেরকে খোঁজখবর খোঁজখবর নিয়ে দিবেন। তবে জাকাত দিলাম এই কথা বলে নয়, বরঞ্চ তাকে বলবেন তুমি তোমার কাজে এটা এটা খরচ করো, আমি তোমাকে এটা দিয়ে দিলাম। আপনি মনে মনে নিয়ত করবেন যে আমি জাকাত পরিশোধ করলাম, তাতেই হবে। এতে আপনার আত্মীয়তার হক আদায় হবে, আপনার আত্মীয়তার বন্ধন ঠিক থাকবে, আপনার জাকাতও আদায় হবে এবং এটা উত্তম পন্থা। আরেকটা হলো তালেবে এলেমদের লিল্লাহ বোর্ডিং এ জাকাত আদায় করলে আপনি দ্বীনের উপকার করা হলো, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা হলো, দ্বীনের উপকার করা হলো, সওয়াবও পাইলেন, জাকাত আদায় হলো। এই ক্ষেত্রেও আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ। আরেকটা বিধান হলো জাকাত এটা যদি আপনি মেনে নেন তাহলে সহজ, আর যদি আপনার ভিতরে কৃপণতা থেকে যায় যে আপনি বখিল হন, তাহলে এটা আপনারও লস। আপনি জাকাত তো না দিয়ে মাল টিকে রাখতে পারবেন না। জাকাত যে না দেয় সে ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিগ্রস্ত হয় আমাদের কাছে অনেক ইতিহাস আছে। তো জাকাত আদায় করবো আমরা ঠিকঠাক মতন, আল্লাহ তাআলা আমাদেরকে জাকাত আদায় করার তৌফিক দান করেন। আর বিষয় হলো অনেকে ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্যের এগুলো আপনারা হিসাব করে নেবেন যে আপনার ব্যবসায় পণ্য কতটুকু আছে। বিভিন্ন দিক আছে জাকাতের, অনেকের ঋণমুক্ত ঋণ আছে, যেমন ধরেন আপনার একটা মিল ফ্যাক্টরি আছে, তো আপনি সেক্ষেত্রে জাকাত আদায় করার ক্ষেত্রে যদি ব্যাংকের লোন থাকে, আপনার ঋণ থাকে, কিন্তু আপনার দিকে বিশ কোটি টাকার মেশিনারি আছে, মিল ফ্যাক্টরি আছে, সম্পদ আছে, কিন্তু ঋণও আছে যেহেতু বেশি, আগে ঋণ মুক্ত হবে, ঋণ মুক্ত হয়ে এই পর দেখবেন আপনি জাকাতের মালিক কিনা। এমন যে না হয় আপনি ঋণও আছেন, জাকাত পরিশোধ জাকাত আদায় করতেছেন, আপনি তো জাকাতের হক রাখেন না, সেক্ষেত্রে আপনি দান করতে পারেন, আপনি বিপদ আপদের জন্য সদকা আদায় করতে পারেন, দান করতে পারবেন। ওলামায়ে কেরাম কাছ থেকে জাকাতের বিস্তর মাসালা আছে বিভিন্ন সেক্টরে বিভিন্ন দিকে, এগুলা জেনে জেনে ইনশাআল্লাহ আমল করবেন।
প্রিয় দর্শক, আমরা দেখছি Munshiganj Media-র রমাদানের বিশেষ পর্ব জাকাতের ফাজাইল মাসাইল, গুরুত্ব, তাৎপর্য এবং উপযুক্ত নিয়মে জাকাত কিভাবে আদায় করা যায় সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন আমাদের আজকের অতিথি। আমরা পরবর্তী আলোচনা বা প্রশ্নে চলে যাব, সেটা হলো সাদাকাতুল ফিতর, যেটা পবিত্র ঈদ উল ফিতরকে উপলক্ষ করে আদায় করা ইসলামে একটা বিধান রাখা হয়েছে। মুহতারাম, সাদাকাতুল ফিতর ইসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা কেন এবং আমরা কিভাবে এটা আদায় করতে পারি?
সদকা ফিতর আসলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে আসলে রোজার একটা কাফফারা মাত্র। তারপরও কে আদায় করবে আর কে গ্রহণ করবে সেটা হলো যদি মিসকিন হয়, গরিব হয়, তারা এই রোজার ব্যাপারে ইস্তেগফার করবে, ভুল ত্রুটি মার্জনা চাইবে। আর ধনী হলে এর মাধ্যমে কিছু সওয়াব অর্জন করে নিবে, এতে গরিবের ফায়দা, নিজের সওয়াব হবে। যার উপরে যাকাত ফরজ হয় তার উপরে সদকা ফিতর ওয়াজিব।
যার উপরে যাকাত ফরজ হয় তার উপরে সদকায়ে ফিতর ওয়াজিব হয়। এখন যিনি যাকাত খেতে পারেন উনি সদকায়ে ফিতর খেতে পারেন। আমাদের সমাজে একটা ভুল প্রচলন আছে যে ফিতরা সবাইকে দিতে হয়, এটা না। সবাই দিলে খাবে কে? খাবে তো সে যে গরিব মিসকিন। গরিব কে? এই ব্যাখ্যা শরীয়তের পরিভাষায় গরিব বলা হয় যার উপরে যাকাত ফরজ না, সে খেয়ে দিয়ে ভালো আছে, ঋণ নেই, তবে যাকাত ফরজ হওয়ার পরিমাণ সম্পদ তার কাছে নাই, সে গরিব। সে গরিব। আচ্ছা, তার কাছে যদি আজকের বাজারে পঞ্চাশ হাজার টাকাও থাকে কিন্তু যাকাত তার উপরে ফরজ হয় না। আর যদি সত্তর হাজার টাকা হয়ে যায় সে ধনী হয়ে গেল, সে ফিতরা খেতে পারবে না, যাকাতও খেতে পারবে না, মান্য তোরা কিছু না। তো এরকম ব্যক্তি গরিব, যাকাত ফরজ হওয়ার নিচে সম্পদ থাকলে গরিব। মিসকিন, যার কাছে কিচ্ছু নেই, সহায় সম্বল একদম খেটে খাওয়া, দিন আনে দিন, জাকাত সম্পত্তি বলতে ধন সম্পদ বলতে কিছু নাই, মিসকিন, সে যাকাত এবং ফিতরার হক রাখে। আমরা ফিতরা দিব তাদেরকেই যারা গরিব মিসকিন। এবং আরো প্রকার আছে সমাজের মধ্যে, স্বামী স্ত্রীকে যাকাত দেয়, স্বামী স্ত্রীকে ফিতরা দেয়, এগুলো একটা ধোকা আর কিছু না। এখানে বিস্তর মাসালা আছে, যেমন ফিতরা এবং যাকাত ছেলে বাবাকে দিতে পারবে না, বাবা ছেলেকে দিতে পারবে না, এর নিচে উপর দিকে দাদা দাদি, ছেলে মেয়ে, মেয়ের ঘরের সন্তান এদেরকে দেওয়া যায় না, ভাই বোন এদেরকে দেওয়া যায় যদি গরিব হয়। মূলত আগে আমরা একটা মূলনীতি জানবো যে সে ভাইকে যাকাত দিতে পারবো, ফিতরা দিতে পারবো, তবে সে গরিব কিনা, তার উপরে আবার যাকাত ফরজ হয়ে আছে কিনা, এরকম দেখে দেখে আদায় করতে হবে না, আদায় হবে না। ফিতরা মূলত ওয়াজিব হয় ঈদের দিন সকালে, কিন্তু আমরা আহ মানে ওলামায়ে কেরাম বলে থাকি সাধারণত ভাবে যে আগে দিলে তারা কিছু খরচ করতে পারে, বিভিন্ন প্রয়োজন মেটাতে পারে, আগে দিলেও আদায় হয়। তবে ধনীর ছেলের ধনীর ছেলের আহ ফিতরা ধনী ব্যক্তি আদায় করবে ছেলের পক্ষ থেকে, আহ যদি বালেক না বালেক থাকে। আর বালেক হয়ে গেলে তার যদি সম্পদ থাকে সে আদায় করবে, না তার এখতিয়ার। স্ত্রীর ক্ষেত্রে স্বামী আদায় করতে পারবে, তো স্বামী যদি স্ত্রী যদি ধনী হয় তাহলে স্ত্রী থেকে স্ত্রী আদায় করবে, আর স্বামী চাইলে তার পক্ষ থেকে আদায় করে দিতে পারবে।
প্রিয় দর্শক, আমরা মোহতারামের কাছে জানতে চাইব যে এবছর সাদাকাতুল ফিতিরের পরিমাণ কত এবং কাদের পক্ষ থেকে আদায় করা হবে?
এবছর সাধারণত ইসলামী ফাউন্ডেশন যে ঘোষণা দিয়েছে, আমি ইতিমধ্যে শুনতে পেরেছি একশো দশ টাকা, একশো দশ টাকা ঘোষণা হয়েছে, মেবি গালেবান হতে পারে, কিন্তু এটা তো একটা ঘোষণা মাত্র। আমি একটা মূলনীতি বলে দিই আপনাকে, আমি আমরা যা বড়দের থেকে শিখেছি, কোরআন হাদিসে দেখেছি, আনুমানিক এহিয়াতান এহিয়াতান আমরা দুই কেজি আটার দাম, আমাদের চলমান আটা, একটা মানুষ দুই কেজি আটা, সেক্ষেত্রে গম ধরা হয়, বিভিন্ন ধরা হয়, ফিতরার ধরন আছে, খেজুর আছে, পনির আছে, কিশমিশ আছে, তারপরে আরো বিভিন্ন দিকের দেওয়া হয়। তো যে যত ধনী সে ওইটা আদায় ওইভাবে আদায় করবে। সর্বনিম্ন ধনী যে মাত্র তার উপর যাকাত ফরজ হয়েছে সত্তর হাজার টাকা, উনি তো আটা দিয়ে আদায় করবে, উনি জব দিয়ে আদায় করবে।
যা সত্তর লাখ আছে
আর যে সত্তর আর সত্তর কোটি, সে অবশ্যই জব দিয়ে আদায় করবে না, সে আটা দিয়ে গম দিয়ে আদায় করবে না, সে তো অবশ্যই কিশমিশ বা পনির বা আজোয়া খেজুরের দাম দিবে।
কিসমিস বা পনির।
এটাই শরীয়তের কাম্য, এটাই ইসলামের কাম্য এবং এটাই বিধান। তো মোহতারাম, বিষয় হলো পৌনে দুই কেজির কথা বলা আছে, পৌনে দুই কেজির কথা বলা আছে। আমরা এহতিয়াতান সতর্কতাবশত দুই কেজি আটার দাম ধরে যখনই দিব তখন বর্তমান বাজার মূল্য হিসাবে দুই কেজি আটার দাম কত আসে সর্বনিম্ন আমরা ওই ক্ষেত্রে আদায় করে দিব, ব্যাস আদায় হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, আমরা আছি মুন্সিগঞ্জ মিডিয়ার রমাদানের বিশেষ পর্ব যাকাত এবং সাদাকাতুল ফিতির এই বিষয়ের উপর আলোচনা শুনছি। আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া হাকিমিয়া দারুল উলুম হাতিমারা মাদ্রাসার মান্যবর মুহতামিম হযরতুল আল্লাহ মুফতি মাহমুদ হাসান আলমগীর দামাত বারাকাতুহুম। প্রিয় দর্শক, যে যেখান থেকে মুন্সিগঞ্জ মিডিয়ার এই প্রোগ্রাম দেখছেন, আপনাদের নিকট উদাত্ত আহ্বান, এটি আপনারা শেয়ার করে দিবেন, অপর ভাই এই প্রোগ্রামটা দেখে যেন উপকৃত হতে পারে এবং মুন্সিগঞ্জ মিডিয়ার যে দ্বীনি খিদমত এটা যেন প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যায়। আমরা সবাই মুন্সিগঞ্জ মিডিয়ার সাথে থাকবো, দ্বীনের সাথে থাকবো, হকের সাথে থাকবো এবং আমরা সবসময় হকের উপর প্রতিষ্ঠিত থাকার জন্য অবিচলভাবে আমরা চেষ্টা করে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। দেখা হবে আবার কোনো দিন দ্বীনের কোনো প্রয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।